আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘুরি ফিরি খুঁজে বেড়াই আপনাদেরকে আবারও নিয়ে এসেছে স্টেট শপ, যেটা একবারে ফুটপাতের একটা দোকান। এবং এইটার লোকেশনটা একটু বলে দেই, এইটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের অপোজিটে, মিরপুর থানার অপোজিটে, মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের আগে। এই দোকানে আসলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের showpiece, bag collection, home decoration item, artificial ফুল, এভরিথিং, এই সব কিছু কিন্তু পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে ধারণা দিব যে এই দোকানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আসলে দামগুলো কেমন এবং কী কী প্রাইসের মধ্যে আপনারা কি কি ধরনের আইটেমগুলো নিতে পারবেন। শুরুতেই আপনাদেরকে এখন যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এগুলো ইনডোর প্ল্যান্টের জন্য গাছের টব হিসেবে ইউজ করতে পারেন। এগুলো কিন্তু কাজ করাও আছে এবং কাজ ছাড়াও আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো 50 টাকা থেকে শুরু করে কিন্তু সর্বোচ্চ 300 টাকার মধ্যে কিন্তু হতে পারবেন, ডিজাইন এবং ডিজাইন ছাড়া। এই বাস্কেটগুলো দেখতে পাচ্ছেন কালারফুল বাঁশের, এটা কিন্তু 200 টাকা চাচ্ছে, এটা প্রাইস হচ্ছে 150 টাকা। হুগলা পাতার 7 সেটের এই ম্যাটগুলো কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 150 টাকা এবং বড় সাইজের যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 450 টাকা দিয়ে। প্লাস্টিকের আর্টিফিশিয়াল এই ঝুড়িগুলো কিন্তু আপনি নিতে পারবেন সর্বোচ্চ 150 টাকা করে। বাঁশের তৈরি টেবিল ক্যালেন্ডার সেট আপটা কিন্তু পেয়ে যাবেন সর্বোচ্চ 150 টাকায়। বাঁশের বেতের এবং সুতার তৈরির এই ট্রেগুলো নিতে পারবেন মাত্র 250 টাকায়। টপসহ আর্টিফিশিয়াল ফুলগুলো কিন্তু এখানে বিভিন্ন সাইজের উপরে হয় এবং বিভিন্ন মেটেরিয়ালসে এগুলো নিতে পারবেন সর্বোচ্চ 50 টাকা থেকে 200 টাকার মধ্যে। হারকিন ডিজাইনের টেবিল ল্যাম্পগুলো আপনারা নিতে পারবেন সর্বোচ্চ 200 থেকে 300 টাকার মধ্যে। স্টিলের ক্যান্ডেল স্ট্যান্ডটা নিতে পারবেন এটা 450 টাকা দিয়ে। বিভিন্ন ডিজাইনের বাহারি রঙের এই চুড়িগুলো কিন্তু নিতে পারবেন 30 টাকা করে। গরমের জন্য চায়না এই কালারফুল পাখাটা নিতে পারবেন সর্বোচ্চ 100 টাকা দিয়ে। বিভিন্ন কালারের মধ্যে এই ওয়াল ফ্রেমগুলো নিতে পারবেন 200 টাকা করে, বিভিন্ন কালার এবং সাইজের মধ্যে হয়। পিয়ের বেতের তৈরির এই ট্রেটা যদি নিতে চান তাহলে আপনাদেরকে গুনতে হবে 700 টাকা। হোগলা পাতার লোতা সহ এই পাখির বাসাটা নিতে পারবেন আপনারা 500 টাকা দিয়ে। বিভিন্ন ইউনিক ডিজাইনের এই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1000 টাকার মধ্যে। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ছোট বড় সাইজের এই ব্যাগগুলো নিতে পারবেন আপনারা 200 টাকা থেকে সর্বোচ্চ 700 টাকার মধ্যে। বাঁশের তৈরি গাছসহ এই ওয়ালমেটটার প্রাইস চাচ্ছিল 500 টাকা। লাইটিং এবং প্রিন্ট সহ এই কাচের বোতলগুলো নিতে পারবেন 300 টাকা করে এবং এগুলো কিন্তু রাতের বেলাতে খুব সুন্দর একটা আলো দেয়। পাটের এবং সুতার তৈরি এই ওয়ালমেটটার দাম চাচ্ছে 1000 টাকা। মাটির টব, গাছ এবং সিকা এটা কিন্তু নিতে পারবেন 350 টাকা দিয়ে। চাবি হ্যাঙ্গিং করে রাখার জন্য এই ওয়ালমেটগুলো নিতে পারবেন 250 টাকা করে। সিকা, গাছ এবং এই ওয়ালমেটটার প্রাইস টোটাল প্যাকেজ হচ্ছে 800 টাকা। কালারফুল এই ডোরবেলগুলো কিন্তু নিতে পারবেন 150 টাকা থেকে 200 টাকার মধ্যে।
বাটি সহ ফুডস এই শোপিসগুলো পেয়ে যাবেন 500 টাকা। ডাইনিং টেবিল সেটটা 450 টাকা। ছোট সাইজের এই দোলনাটা কিন্তু চাচ্ছে 600 টাকা এবং আরেকটু যে বড় সাইজ সেটার দাম চাচ্ছে 1000 টাকা। এবং রাউন্ড শেপের যে দোলনাগুলো হয় এইগুলোর প্রাইস আবার চাচ্ছে 700 টাকা করে। বাট এই প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, আপনারা আসলে দামাদামি করে কিন্তু এগুলো নিতে পারবেন। ইউনিক এই দোলনাটার দাম চাচ্ছে 1200 টাকা। বাবুই পাখির বাসাসহ এই লতাগুলো যদি আপনি নিতে চান তাহলে কিন্তু এগুলো দাম চাচ্ছে 600 টাকা করে। শুধু বাবুই পাখির বাসা কিন্তু এগুলো 250 টাকা করে চাচ্ছিল। তিনটা সাইজের এই ড্রিম ক্যাচারগুলো চাচ্ছিল এক একটার এক এক দাম। ছোটোটা 300 টাকা, মিডিয়াম সাইজটা 400 এবং বড়টা হচ্ছে 500 টাকা। কাঠের তৈরি আর্টিফিশিয়ালের ফ্লাওয়ারটা চাচ্ছে 250 টাকা। এর পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের শোপিস পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটার এক এক দাম। আপনি এখানে আসলে কিন্তু সরাসরি এগুলো দেখে কিন্তু এগুলো নিতে পারবেন। আরেকটা কথা, এগুলো কিন্তু কোনোটাই হোম ডেলিভারি সার্ভিস নাই, আপনারা জাস্ট একটা ধারণা নিয়ে এই দোকানে আসলে কিন্তু এই ধরনের জিনিসগুলো নিতে পারবেন।
এটা 650 টাকা। দেন সেলফগুলো হলো 1000 টাকা করে, Same price.
এটা প্রাইস কত? ও আচ্ছা, 1000 টাকা করে হচ্ছে সেলফগুলো চাচ্ছে। এটা হচ্ছে ওয়ালমেট হচ্ছে 600 টাকা। আচ্ছা, দোলনাতে আমরা একটু চলে যাই। যারা আসলে দোলনা নিতে চাচ্ছেন, এই দোলনাগুলো কিন্তু নিউ মার্কেট বা আদার্স অন্য কোথাও কিন্তু অনেক দাম হয়, বাট মামার এখানে আসলে প্রাইসগুলো কেমন সেগুলো আমরা একটু দেখি। মামা, এটা তো সবচেয়ে ছোট সাইজ, হ্যাঁ?
না, এর থেকেও ছোট সাইজ হয়, ওইটা আপাতত নাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমরা সব সহ 3500 টাকা সেল করতেছি, সহ,
আচ্ছা, একবারে কুসুম টুসুম সবকিছু সহ। আচ্ছা, এগুলো ভালো মানের মনে হচ্ছে যে রড দিয়ে করা।
রড দিয়ে করা।
কতটুকু কেজি নিতে পারবে? ওয়েট কতটুকু নিতে পারবে?
200 থেকে 250 কেজি পর্যন্ত,
200 থেকে 250 কেজি পর্যন্ত নিতে পারবে। এটা সবকিছু সহ চাচ্ছেন 3500।
3500 টাকা।
পরবর্তীতে এটা আবার একটু বড় এবং এটা হচ্ছে সাইডে মশারি দেওয়া আছে। এটা প্রাইসগুলো কেমন?
এটা ফুল সেট ডেকোরেশন সহ 6000 টাকা। আর পাশে যে দুটো দেখতে পাচ্ছি এগুলো হলো আপনার 5500 টাকা। এর থেকে আরো সাইজ, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে।
আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়া যাবে, আপনি যে সাইজটা চান মামা কিন্তু দিতে পারবে এবং কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু ইনক্লুড যা আছে এভরিথিং সবকিছু সহ কিন্তু একটা দাম বলছে, গদি টুতি সবকিছু সহ। এটা ব্লু কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব রিসেন্টলি আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার অ্যান্ড টাটা। আসসালামু আলাইকুম।